মনে রাখবেন, যদি আমি বলি কত পরিকল্পনা হয়েছে, বিশ্ববিদ্যালয় হয়েছে, হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে জেলায়, হয়েছে, স্কুল হয়েছে, হয়েছে, মডেল স্কুল হয়েছে, হয়েছে, মহিলা কলেজ হয়েছে, হয়েছে, মহিলা ইউনিভার্সিটি হয়েছে, হয়েছে, সংখ্যালঘুদের মাদ্রাসা হয়েছে, হয়েছে, উর্দু একাডেমি হয়েছে, সাঁওতালি একাডেমি হয়েছে, রাজবংশী একাডেমি হয়েছে। কি হয়নি বলতে পারেন? এমনকি উদ্বাস্তু সেল, এখন থেকে উদ্বাস্তু বলা যাবে না, উদ্বাস্তুদের সবাইকে আমরা জমির পাট্টা দিচ্ছি, যাতে সকলেই বলতে পারে আমরা চিরস্থায়ী, তারা চিরস্থায়ী একটা ঠিকানা পাবে। আর বস্তিকে এখন আর বস্তি বলা যাবে না, উত্তরণ বলতে হবে, কারণ এগুলো সামাজিক সংস্কার। জানো, ফেব্রুয়ারি মাসের মধ্যে, আমি বলবো একত্রিশে জানুয়ারির মধ্যে, আমার নতুন চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এখানে আছে, সঞ্জয় তুমিও আছো, এডুকেশন ডিপার্টমেন্টও আছো। স্টেট সাইকেলগুলো, সবুজ সাথীর সাইকেল জানুয়ারি একত্রিশ তারিখের মধ্যে ক্লাস নাইনকে দিয়ে দিতে হবে, এবং ট্যাব যেটা বারো ক্লাসের ছেলে মেয়েরা পায় তাদেরও জানুয়ারির একত্রিশের মধ্যে দিয়ে দিতে হবে। ক্লাস নাইনে আমরা সাইকেল দিই, কি সাইকেল পান না আপনারা? ছাত্রছাত্রীরা আমার, তোমাদের গলা কেন শুনতে পাচ্ছি না? তোমাদের গলা শুনতে না পেলে, মা বোনেদের গলা শুনতে না পেলে, ভাই বোনেদের গলা শুনতে না পেলে, আমি ভাবি আমার গলাটাই তোমরা শুনতে পাচ্ছ না। কি তোমরা পাচ্ছ তো? বারো ক্লাসে ট্যাব পাবে, স্কুলে স্কলারশিপ পাবে, এইট পর্যন্ত বিনা পয়সায় ড্রেস দেওয়া হয়, মিড ডে মিল দেওয়া হয়, স্কুলের জুতো দেওয়া হয়, ড্রেস দেওয়া হয়, কত।